বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ লাইভে আসলাম দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য। আজকে আমরা যত রাজনৈতিক দল আছি, আমাদের ভিতরে কেমন জানি একটা হিংসাত্মক কাজ হচ্ছে। আজকে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, সবারই অধিকার আছে সেই তাদের রাজনীতি করার। আজকে আমি আমার প্রতিপক্ষ যদি শক্তিশালী হয়, তাকে নিষ্ক্রিয় করার জন্য এই হিংসাত্মক এগুলো করা ঠিক না। কারণ একজন ভালো খেলোয়াড়, একটা ভালো দল যদি নির্বাচনে আসে, তাদের কেন আমরা প্রতিহত করব? আমরা শক্তি সঞ্চয় করে সেই দলের সাথে মোকাবেলা করব। এটাই নিয়ম, এটাই নীতি। কিন্তু আজ আমরা রাজনৈতিক অঙ্গনে দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য দেশে রাজনীতি করে, দেশের জনগণ মানুষের কল্যাণে কাজ করে না। আজকে এই রাজনীতির হাত থেকে বাঁচতে হলে আজকে আমি মনে করি প্রত্যেকটি দল তাদের রাজনীতি করার অধিকার দিতে হবে। এখানে ছোট হোক বড় হোক, যার যে যোগ্যতা আছে সেই যোগ্য দিয়ে দিয়ে নির্বাচন করবে, জনগণ তাদের নির্বাচিত করবে। যদি তারা দেশ ও জাতির কল্যাণে ভালো কাজ করে থাকে বা ভালো কাজ করবে, তবেই তারা সেই সিদ্ধান্ত দিবে কোন দলকে তারা ভোট দিবে। কিন্তু আমি এটা মনে করি বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, আপনারা একটু শান্ত হন। আপনারা দেশকে শান্তিভাবে করার জন্য আগামী সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাস হতে যাচ্ছে, এটা একটা গোলা পানিতে মাছ শিকার করবেন না। জনগণ চায় একটা নির্বাচন সঠিকভাবে নির্বাচন হোক, জনগণের যেটা ভোট প্রয়োগের জন্য তাদের ন্যায্য ভোট তারা প্রয়োগ করতে পারে। এখানে আমি মনে করি একটা পরিবর্তনের দরকার। আজকে আমরা দেখেছি বিগত সরকারগুলো দেশ ও জাতির কল্যাণে কাজ করেনি, তারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য রাজনীতি করেছে। আমি বলতে চাই, আসুন আমরা বাংলাদেশে এখন আমাদের একটা সময়, এখন কিন্তু আমাদের বিরাট একটা সময় আছে। কারণ একটা দল এক একতন্ত্রভাবে দেশ চালিয়েছিল, এখন কিন্তু সেই আর নেই। এখন কিন্তু সব জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। এখন নতুন নেতার নেতৃত্ব চাই। কারণ এই দেশে দুঃখী মেহনতি মানুষের কথা কেউ ভাবে না। শ্রমিক, এবং কৃষকের কথা ভাবে না। যিনি ভাবতেন একজনই ছিল, আমি বারবার তার কথা বলি, আমি তার আদর্শ সৈনিক হিসাবে বলতে চাই, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো নেতা এই বাংলাদেশে হয়নি, যিনি মানুষের কথা ভাবতেন, মেহনতি কথা ভাবতেন। জীবনে কোনো দিন তার ক্ষমতার মোহর ছিল না। যিনি ভেবেছিলেন কৃষক, শ্রমিক, মেহনতির কল্যাণের কথা ভাবতেন। মজলুম জননেতা মাওলানা ভাসানীর আদর্শ সৈনিক হিসেবে বলতে চাই, আপনারা এই দেশটাকে গড়ুন, এখানে হিংসাত্মক রাজনীতি করবেন না। একটি দলের অফিস ভেঙে, একটি দলের অফিস পুড়িয়ে এটা রাজনীতি হয় না। রাজনীতি করতে হবে আপনার আদর্শ নিয়ে, আপনার উদ্দেশ্য নিয়ে। এখানে আপনি যদি ভালো নির্বাচন করতে চান, আপনি জনগণের মন দৌড় করে যান, জনগণের কাজ করুন, তবেই জনগণ আপনাকে ভোট দিবে। আজকে একটা দল, তার শক্তি আছে, তার সমর্থন আছে, তার ভোট আছে, তার জনবল আছে, তাই বলে সেই দলকে আমরা নিষ্ক্রিয় করব, এটা হইতে পারে না। আমি মনে করি যদি আপনি একটা ফুটবল খেলোয়াড়, একটা দল যদি শক্তিশালী হয়, সেই দলের সাথে আপনি খেলতে হলে আপনি প্র্যাকটিস করতে হবে। আপনি ওই দলের একটা ভালো খেলোয়াড়কে খেলতে নেমে তার পায়ে শুধু আঘাত করে তার পাকে ধ্বংস করে দিয়ে এটা খেলা নয়। আমি মনে করি রাজনীতিও ঠিক সেই রকম। আপনি রাজনীতি করবেন, আপনি জনগণের কথা বলবেন, জনগণের দৌড় করে যাবেন, জনগণের কল্যাণে কাজ করবেন, তাহলে আপনাকে জনগণ ভোট দিবে। এই আহ্বান জানাই, আসুন আমরা দেশের জনগণের কাজ করি, জনগণের কল্যাণে কাজ করি, তবেই জনগণ আমাদের ভোট দিবে। আমি বিভিন্ন রাজনৈতিক দলকে বলবো, আসুন দেশকে গড়ি, দেশের জনগণের কথা ভাবি, জনগণই নির্বাচিত করবে কে ভালো কে মন্দ। এখানে স্বৈরাচার, পুঁজিবাদ, সন্ত্রাসী যে হোক, তাদের ভোট দিবে না জনগণ। জনগণ কিন্তু এখন আর বোকা নেই। আগে মানুষ অনেক আধুনিকতার ছোঁয়া পেয়েছে, আগে এত অত্যাধুনিক জিনিসপত্র ছিল না, মোবাইল ছিল না, এখন কিন্তু সব কিছু স্বচক্ষে দেখতে পারে মানুষ। এখন ভালো মন্দের বিচার করা সহজ হয়ে গেছে। আপনারা তাই বলি, আসুন জনগণের জন্য কাজ করি, গ্রামগঞ্জে মানুষের কল্যাণে কাজ করি, তবেই আমার দল বড় হবে। জনগণের কাতারে থাকলে আমার দল বড় হবে। আজকে একটা দলকে ভেঙে ধ্বংস করে এই রাজনীতি হয় না। আমি বিভিন্ন রাজনৈতিক দলকে বলবো, আসুন আমরা এখনই সময় আছে প্রত্যেকটি দলকে নিয়ে রাজনীতি করার, যার যেটুক সমর্থ আছে তাই নিয়ে কাজ করার এই আহ্বান জানিয়ে আমি আগামী সংসদ নির্বাচনে এই হানাহানি বন্ধের আহ্বান জানাই। এই হানাহানির কারণে হয়তো নির্বাচন ব্যাঘাত ঘটবে। এই নির্বাচন ব্যাঘাত হলে আমাদের মতো যারা ছোট ছোট দল আছে তারা আজকে আমরা নির্বাচনমুখী হতে পারবো না, দুঃখী মানুষের কথা বলতে পারবো না। আজকে পুঁজিবাদ সন্ত্রাসীরা আবার লুটপাট করবে, আবার ক্ষমতায় আসবে। আমরা বলতে চাই, আসুন এখনই সময় আছে, আমরা এই নির্বাচনটা সুন্দরভাবে করি ফেব্রুয়ারি মাসে। আপনারা হানাহানি বন্ধ করুন, আপনাদের দলকে কিভাবে সুন্দর করে পরিচালনা করবেন, দেশ ও জাতির কল্যাণে কাজ করবেন, সেই কাজটি করুন। আপনার গ্রামে যান, আপনাদের সমর্থন বাড়ান, গ্রামের মানুষের কল্যাণে কাজ করেন, তবেই জনগণ আপনাদের ভোট দিবে। জোর করে জন ভোট নেওয়া যায় না, নিতে পারবেন না। এ আহ্বান জানিয়ে আসুন আগামী নির্বাচন সুন্দর ও সুন্দর সুষ্ঠুভাবে করি, এ আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ। বাংলাদেশ চিরজীবী হোক, দুঃখী মেহনতি মানুষের কষ্ট লাঘব হোক, মানুষের শান্তি বর্ষিত হোক, এ আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ, সবাইকে ধন্যবাদ।